নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম চিকেনের আজকের রেসিপি হবে ভিন্দালু। ভিন্দালু বলে না ভিন্দালু বলে, সঠিক জানি না, কিন্তু ভিন্দালু বলে আমার শাশুড়ি বলতো। আমার শাশুড়ির রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 চিকেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভিনিগারে চিকেনটা একটু মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা। 500 চিকেনে আমি 2 ঢাকনা ভিনিগার দেব, এই যে 2 ছিপি দিয়ে দেব। ভালো করে আমি মাখিয়ে নেব এইভাবে। আধা ঘন্টা মাখানোর পরে ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে। ততক্ষণে আমি মশলাটা রেডি করব। বন্ধুরা, মশলা কি কি দেব, কিভাবে দেব দেখিয়ে দিই তোমাদের। দেখো, নিয়ে নিয়েছি এখানে 5-6খানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি টুকরো করে নিয়েছি এইভাবে। এবার দিয়ে দেবো আমার লাগছে গোটা জিরে, কালো সর্ষে। এবার ভিনিগারে আমি ভিজিয়ে দেবো। এটা ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 20 মিনিট। 20 থেকে 30 মিনিট হয়ে গেছে, মশলা আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি এবার বেটে নিয়ে আসছি বন্ধুরা। চলো, বেটে নিয়ে চলে আসলাম মশলা। এবার আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেলের উপরে দুটো এলাচ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, সেটা ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। পেঁয়াজটাকে ভালো করে লাল করে নিয়েছি, এই দেখো। এবার দিয়ে দেবো আদা বাটা, সঙ্গে আমি ভিনিগারে লঙ্কা আর গোটা জিরে আর সর্ষে যেটা ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। 1 থেকে 2 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেব, যেটা ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, একসঙ্গে দিয়ে দেবো সব। এভাবে কষিয়ে নেব ভালো করে। ভালো করে এই দেখো কষিয়ে নিতে নিতে কতটা একদম জল জল হয়ে গেছে। ভিনিগার দিয়ে যত মশলাটা বাটা বলে এরকম এই জলেই মাংসটা গলে যাবে। দেখো জলটা গলছে যেটা, সেটাই মাংসটা গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে একেবারে। এইভাবেই কষিয়ে নিতে হবে ভালো করে। এটা ঢাকনা দিয়েও কষানো যাবে, ঢাকনা ছেড়েও কষানো যাবে। মাংসটা অনেক কষিয়ে নিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে। কালারটা দেখো বন্ধুরা তোমরা। এবার অল্প করে আমি একটু হালকা করে জল দেবো। অল্প করে জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট আমি ঢেকে দেব। 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার উঠিয়ে নেব। দেখো চিকেন দেখো রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো উপর থেকে। নামিয়ে নেব বন্ধুরা। এবার আজকের এই চিকেনের ভিন্দালুটা কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর এই ভিন্দালু রান্না করতে গেলে কিন্তু অবশ্যই ভিনিগার দরকার। তাহলে বন্ধুরা আসছি আবার অন্য রেসিপি নিয়ে। নমস্কার।